কিছুক্ষণের মধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনেই মিছিলে হাঁটবেন। এসআইআর এর বিরোধিতা এবং আত্মহত্যার বিভিন্ন অভিযোগ উঠে আসছে এসআইআর আতঙ্কে, তার জন্য জমায়েত শুরু হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই চলে এসেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় চলে এসেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় একসঙ্গে আম্বেদকরের মূর্তি থেকে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি পর্যন্ত হাঁটবেন। কথা বলবো এখনকার সিচুয়েশন নিয়ে, কথা বলবো আবিরের সঙ্গে। আবির, আরো একবার আপনাদের জানাই, রুট, যে রুটে যে রুটে এই মিছিল যাবে সেই রুটটা আপনাদের সামনে তুলে ধরবো। এসআইআর এর প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় হাঁটবেন। এসআইআর ইস্যুতে গরম ভোটের বাংলা। এসআইআর ইস্যুতে রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ মনে করছেন যে প্রচারের ঝড় তুলেছে ইতিমধ্যেই এসআইআর এর বিরোধিতায় এবং এসআইআর এর আতঙ্কে আত্মহত্যা বা মৃত্যুর বেশ কয়েকটি অভিযোগ এসেছে। সেই অভিযোগের প্রতিবাদ জানাতেই, সেই মৃত্যুর প্রতিবাদ জানাতেই আজকে এই মিছিল। এবং যে রুটটা যে রুটটা আপনারা দেখছেন সেই রুটে যাবে এই মিছিল। আবিরের সঙ্গে কথা বলবো। আবির, রেড রোড আম্বেদকর মূর্তি হয়ে রানী রাসমণি অ্যাভিনিউ, ডোরিনা ক্রসিং হয়ে সেন্ট্রাল অ্যাভিনিউ, জোড়াসাঁকো ঠাকুরবাড়ি পর্যন্ত এই মিছিল। আমি এর আগের দিন যেটা বলছিলাম যে সংবিধান প্রণেতা আম্বেদকর এবং বাঙালি অস্মিতা জোড়াসাঁকো ঠাকুরবাড়ি, রবি ঠাকুরের বাড়ি, সেই বিষয়টিকেই তুলে ধরার চেষ্টা কিনা। আবির, রেড রোড আম্বেদকর মূর্তি, সেখান থেকে শুরু, Rani Rashmoni avenue, Dorina crossing, Central Avenue ধরে মিছিল যাবে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি পর্যন্ত। এবং আজকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আর কিছুক্ষণের মধ্যেই মিছিলে নেতৃত্ব দেবেন। এনআরসি, এসআইআর আতঙ্কে আত্মহত্যার অভিযোগ, তারও প্রতিবাদে আজ এমনিতেই গান বেঁধেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই গান এই মুহূর্তে শোনা যাচ্ছে, তৃণমূল কর্মী সমর্থকরা তাদের কাছে তুলে ধরা হচ্ছে এবং আম্বেদকরের মূর্তির সামনে ইতিমধ্যেই জমায়েত হয়েছে। সরাসরি চলে যাব প্রতিনিধি সোমরাজের কাছে। সোমরাজ, কি অবস্থা এখন? সোমরাজ, তোমার কথা কেটে কেটে যাচ্ছে, স্পষ্ট হচ্ছে না। যদি যদি কোথাও একটু সরে সরে যাওয়া যায় তাহলে বোধহয় দর্শকদের কাছে তোমাদের কথাগুলো পৌঁছে দিতে পারবো। এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় আম্বেদকরের মূর্তিতে শ্রদ্ধা জানাচ্ছেন। এই আম্বেদকর মূর্তি থেকেই মিছিলে হাঁটতে শুরু করবেন মমতা বন্দ্যোপাধ্যায়, সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়। এসআইআর এর প্রতিবাদে পথে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। ছাব্বিশে ভোট, ছাব্বিশে বিধানসভা ভোট, তার আগে রাজ্য রাজনীতি একেবারে গরম। আজকে কিছুক্ষণ আগেই বিরোধী দলনেতা তিনি অভিযোগ করছিলেন যে এই আম্বেদকর, আম্বেদকরের মূর্তি যিনি সংবিধান প্রণেতা, সেই সংবিধান তৃণমূল মানে না, এরকমটাই তিনি দাবি করছিলেন। সেইখান থেকে তিনি কটাক্ষ করেন এই মিছিলকে। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে আম্বেদকরের মূর্তিতে সম্মান জানিয়ে, সম্মাননা জানিয়ে, শ্রদ্ধা জ্ঞাপন করে তিনি আর কিছুক্ষণের মধ্যেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সঙ্গে নিয়ে হাঁটবেন এবং সঙ্গে তৃণমূলের শীর্ষস্থানীয় নেতৃত্ব তাঁরাও রয়েছেন, জমায়েতও হয়েছে। মিছিলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও থাকবেন, মন্ত্রীরা থাকবেন, বিধায়করা থাকবেন, সাংসদরা থাকবেন। এবং ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন যে আজকে থেকে যে এসআইআর আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে, বিএলওরা বাড়ি বাড়ি যাচ্ছেন, তাতে যাতে নজরদারি থাকে, সেই কারণে মন্ত্রিসভার বৈঠকের থেকেও গুরুত্বপূর্ণ নিজের নিজের এলাকায় থেকে মন্ত্রীরা তারা এসআইআর এর ওপর নজরদারি করবেন বলেও নির্দেশ দিয়েছেন এর আগে মমতা বন্দ্যোপাধ্যায়। মন্ত্রিসভার বৈঠকে থাকার দরকার নেই, তার থেকে এসআইআর এর ওপর নজরদারি নিজের নিজের এলাকায় থেকে বেশি পরিমাণে করা দরকার। বিজেপিও এই এসআইআর এর প্রতিবাদে আত্মহত্যার অভিযোগ, এই ঘটনাগুলোকে উড়িয়ে দিচ্ছে। বিজেপি বলছে এগুলো মিথ্যে অভিযোগ, এসআইআর এসআইআর হলে ভোটার তালিকা ঠিকঠাক হবে, এটাও বিজেপির দাবি। আর এদিকে তৃণমূল রাস্তায় নেমেছে। মমতা বন্দ্যোপাধ্যায় এই বিধানসভা নির্বাচনের আগে এসআইআর নিয়ে এই প্রথম তিনি পথে নামছেন, kolkata র রাস্তায় নামছেন। এর আগে যখন অক্ষয় তৃতীয়ার দিন জগন্নাথ ধামের উদ্বোধন হয়, সেই দিন বিহারে এসআইআর চালুর কথা ঘোষণা হয়েছিল, আর সেই সময় একেবারে সরব হয়েছিলেন সর্বপ্রথম মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর থেকে এসআইআর নিয়ে তৃণমূল নেতৃত্ব একের পর এক আক্রমণ করে এসেছে বিজেপি সরকারকে। আর এবার পশ্চিমবঙ্গে এসআইআর এর ঘোষণার পর, এসআইআর এর পশ্চিমবঙ্গে এসআইআর এর ঘোষণার পর আরো আক্রমণাত্মক আরো আক্রমণাত্মক তৃণমূল নেতৃত্ব। ইতিমধ্যেই মিছিল শুরু হয়ে গেছে। রেড রোড থেকে যে মিছিল শুরু হওয়ার কথা, সেই মিছিল শুরু হয়ে গেছে। এসআইআর এ গরম ভোটের বাংলা, এবার তৃণমূলের সেই মিছিল, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকছেন সেই মিছিলে, শুরু হয়ে গেল রেড রোড থেকে মিছিল। এই রেড রোড থেকে মিছিল যাবে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি পর্যন্ত। রেড রোড থেকে জোড়াসাঁকো মিছিল, জোড়াসাঁকোতেও মঞ্চ বাঁধা হয়েছে, সেখানে বক্তব্য রাখবেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেইখান থেকেও ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এসআইআর এর বিরোধিতায় সুর আগেই বেঁধে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং আজকেও সেই আক্রমণ শানিত হবে এরকমটাই রাজনৈতিক মহল মনে করছে। আর ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে বঞ্চনা, একশো দিনের কাজ, সেই একশো দিনের কাজে চালুর কথা ছিল পয়লা অগস্ট থেকে হাইকোর্টের নির্দেশে, তারপরে গিয়েছিল কেন্দ্র হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্টে কেন্দ্র ধাক্কা খায় এবং হাইকোর্টের নির্দেশ বহাল থাকে। সেই বঞ্চনা ইস্যুও আরো একবার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তুলতে শুরু করেছে তৃণমূল। আর এই সমস্ত ইস্যুকে সামনে রেখেই ছাব্বিশের বিধানসভা নির্বাচনে লড়ছে তৃণমূল কংগ্রেস। যদিও বিজেপি বাংলা বাংলায় তৃণমূলের তৃণমূলের যে গাফিলতি শাসন ক্ষমতায় সেই সমস্ত বিষয়ে আক্রমণ করে চলেছে বারবার। ইতিমধ্যেই মিছিল শুরু হয়েছে। মিছিল রেড রোড থেকে জোড়াসাঁকো মিছিল, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছেন সেই মিছিলে।
দেখো মানুষের কত শক্তি।
কথা আরেকবার বলার চেষ্টা করব আবিরের সঙ্গে। আবির, শোনা যাচ্ছে?
রিসার্টকে বলো।
আবির, শোনা যাচ্ছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওকে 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 ওকে।
জোট বাঁধো, জোট বাঁধো,
আবির, এই মুহূর্তে মিছিল ঠিক কোথায়, কত দূর, কতক্ষণ হলো শুরু হয়েছে?
অভিষেক বন্দ্যোপাধ্যায় উভয়, দেখো কিছুক্ষণের মধ্যেই মিছিল শুরু হতে চলেছে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় উভয়ই পৌঁছানোর পর এই মুহূর্তে এখানে যারা তৃণমূলের যারা শীর্ষ নেতারা রয়েছেন তাদের সঙ্গে তিনি দফায় দফায় কথা বলছেন। বিভিন্ন বিধায়ক এবং সাংসদ,
হ্যাঁ আবির, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন। আবির, কোনো নির্দেশ দিলেন?
দেখো মুখ্যমন্ত্রী কিভাবে মিছিল এগোবে সেই বিষয়।
আচ্ছা ঠিক আছে, একটু মমতা বন্দ্যোপাধ্যায়ের অডিওটা আমরা একটু শোনার শোনানোর চেষ্টা করি।
উনি নির্দেশ দিচ্ছেন কিভাবে মিছিল এগোবে সেই প্রসঙ্গের কথাই তিনি এই মুহূর্তে বলছেন। এটি বলার পরেই মিছিল এখান থেকে শুরু হবে।
আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অডিওটা শোনানোর চেষ্টা করি একটু দর্শকদেরকে।
মিছিলের সামনে তো একেবারে।
নিজেদের ত্রুটি দেখানোর চেষ্টা করবেন না। নেতারা পেছনে যান, দয়া করে কর্মীদের সাথে একটা হাঁটুন। কেউ মুখ দেখানোর জন্য সামনে থাকবেন না। নেতা হোক, মন্ত্রী হোক, যেই হোক, এমএলএ হোক, কাউন্সিলর হোক, আমি সবাইকে রিকোয়েস্ট করছি পেছনে যেতে যারা এসেছেন। কর্মগুরুদের পেছনে আসতে, আমার পেছনে স্টারেরা থাকবে। আর কেউ ধাক্কা দেবেন না আমার অতিথি। আর সে পেছনে মেয়েরা আপনারা পেছনে যাও, তোমাদের এখন হাঁটতে পারিনি আমি। কার এসে ঘুরিয়ে যাচ্ছে এখানে? পেছনে যাও। মেয়েরা ফিল্ম সামনে থাকবে, ছেলেরা খেলোয়াড়রা এবং ফিল্ম বা টেরিয়ার যারা এসেছেন তারা পেছনে থাকবে। তারপরে থাকবে মতুয়ারা, তারপর মিছিলে অন্যান্যরা যোগদান করবে। আর পেছন থেকে ধাক্কা দেবেন না দয়া করে। আমি কিন্তু প্রত্যেকের মুখ দেখে রাখবো, আমি সবাইকে কিন্তু চিনি। মিছিলে ডিসিপ্লিন যারা জয়েন করবে তারা মিছিল যেখানে শেষ হবে সেখান থেকে জয়েন করবে। একই ব্যাপার, আমরা সবাই একটাই দাবিতে এসেছি, কোন জেনুইন ভোটারের নাম যেন বাদ না যায়। সুতরাং তারপরে যারা আছেন সাইডে সাইডে আমার পাঞ্জাবি ভাইরাও নেমে এসছে, মিছিলের পেছনে সেখানে সুযোগ হবে। যেই জয়েন করবেন মিছিলে শেষের দিকে জয়েন করুন, শেষের দিকে জয়েন করুন। আমি নাম করে করে করতে বলবো না। ফিল্ম স্টারদের পেছন থাকবে প্লেয়াররা এবং বিশিষ্ট মানুষেরা। সামনের লাইনে না নামে সাউথ মঙ্গল জুন তোমরা যারা আছো হাতে হাতে লাইন করো, করে রাখো। আর যারা জয়েন করবেন।